কাশ্মীরের পেহেলগাম জঙ্গি হামলার পরপরই ভারত কড়া কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে। ঠিক তারপরেই ভারতের এয়ারলাইন্সগুলির জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে পাকিস্তান। এর ফলে পশ্চিমের দেশে যাওয়া ফ্লাইটগুলো পাকিস্তানের আকাশ ব্যবহার করতে পারছে না। অনেকটা ঘুর পথে যেতে হচ্ছে ভারতের ফ্লাইটগুলিকে। তাতে জ্বালানি খরচও অনেক বেড়ে যাচ্ছে। এই সমস্যা এড়াতে বিকল্প রুট খুঁজছে ভারত। সূত্রের খবর, এয়ার ইন্ডিয়া, ইন্ডিগোর মতো এয়ারলাইন্সগুলিকে বিকল্প রুটের জন্য বলেছে নয়াদিল্লি। প্রতিরক্ষা মন্ত্রক, বিদেশ মন্ত্রক এবং অসামরিক বিমান মন্ত্রক বিষয়টি নিয়ে মিটিংও করেছে। ইকোনমিক্স টাইমসের প্রতিবেদন অনুযায়ী পশ্চিমের দেশে যাওয়ার বিকল্প রুট হিসেবে হিন্দুকুশ রুটের কথা আপাততভাবে ভাবা হয়েছে। কি এই হিন্দুকুশ রুট? ধরা যাক নয়াদিল্লি থেকে কোনো ফ্লাইট ইউরোপ বা আমেরিকায় যাবে। এই রুট ব্যবহার করলে সেই ফ্লাইটগুলি দিল্লি থেকে লেহ হয়ে হিন্দুকুশ পর্বতমালার উপর দিয়ে উড়ে ঢুকবে কিরগিজস্তান, তাজিকিস্তানে। তারপর সেখান থেকে ইউরোপ বা আমেরিকা দিয়ে উড়ে যাবে ফ্লাইটগুলি। এর ফলে পাকিস্তান ও আফগানিস্তানের আকাশসীমা ব্যবহার করতে হবে না তাদের। কি কি ঝুঁকি রয়েছে এই রুটে? আপাতত হিন্দুকুশ রুট নিয়ে ভাবা হলেও এর প্রতিকূলতার কথাও ভাবা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে অনেক উচ্চতা দিয়ে উঠতে হবে ফ্লাইটগুলিকে। এর ফলে বিমান চালক ও কর্মীদের বিশেষ প্রশিক্ষণ থাকা প্রয়োজন। এছাড়াও এত উচ্চতা দিয়ে যাওয়ার জন্য ফ্লাইটে অন্তত 22 মিনিটের অক্সিজেন অনবোর্ডের ব্যবস্থা থাকতে হবে। এই রুটে যাতায়াত যথেষ্ট জটিল এবং নিরাপত্তার দিকে 100% নিশ্চিত না হয়ে এই কাজ করা যাবে না বলে সরকারি আধিকারিকদের একটি সূত্রে জানানো হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ফ্লাইট যখন নিচে নামে তখন অক্সিজেনের প্রয়োজন হয়। অধিকাংশ বিমানে এই কারণের জন্য 12 থেকে 15 মিনিটের অক্সিজেন রিজার্ভ থাকে, কিন্তু হিন্দুকুশের উপর দিয়ে নামার জন্য বেশি সময় লাগবে। বিশেষজ্ঞরা বলছেন অন্তত আধা ঘন্টার জন্য অক্সিজেন রিজার্ভ প্রয়োজন হয়। কিছু পুরনো এয়ার ইন্ডিয়া 777-এর অতিরিক্ত ট্যাঙ্ক থাকলেও নতুন লিজ নেওয়া বিমানে তা নেই। ভারতীয় যাত্রীর জন্য পাক আকাশে ঢুকছে না বিদেশি ফ্লাইট। পাকিস্তানের আকাশসীমা বন্ধ হওয়ার কারণে ভারতের এয়ারলাইন্সগুলির খরচ বেড়েছে। নোটাম অনুযায়ী এয়ারপোর্ট অথরিটি অব ইন্ডিয়ার নির্দেশে কলকাতা, মুম্বাই, পুনে, হায়দ্রাবাদ থেকেও ওড়া ফ্লাইটের রুট বদলে গিয়ে আবার সাগরের উপর দিয়ে যেতে হচ্ছে। তাতে অনেক বেশি সময় লাগছে। দীর্ঘ সময়ের জন্য আকাশে ওড়ার জন্য মাঝপথে জ্বালানি ভরতে হচ্ছে।
এর আগে ইউরোপ, আমেরিকা, মধ্য এশিয়া যাওয়া ফ্লাইটগুলি পাকিস্তানের আকাশ ব্যবহার করে সরাসরি গন্তব্যে পৌঁছে যেত। পরবর্তী পরিস্থিতিতে হিন্দুকুশ রুট ব্যবহার করা সম্ভব হবে না তা দেখবে ভারতের এয়ারলাইন্সগুলি। তার উপর ভিত্তি করে ভারত সরকার পরবর্তী পদক্ষেপ করবে। যদি এই রুট বাস্তবে ব্যবহার করা যায়, তাহলে ইউরোপ ও আমেরিকা যাওয়া অনেকটাই সহজ হয়ে যাবে।